প্রথমেই সকলকে জোহার, নমস্কার। আবারও বৃহত্তর আন্দোলনের পথে নামতে চলেছে আদিবাসী কুড়মি সমাজ। হ্যাঁ বন্ধুগণ, আগামীকাল অর্থাৎ 21শে এপ্রিল আদিবাসী কুড়মি সমাজ কিন্তু পুরুলিয়া যে ভূমি দপ্তর অফিস, সেই অফিস ঘেরাওয়ের ডাক দিয়েছে এবং সেখানে তারা ধর্ণা প্রদর্শনেরও ডাক দিয়েছে। তো কি কারণে আদিবাসী কুড়মি সমাজের এই যে এত বড় একটা সিদ্ধান্ত, ভূমি দপ্তর যে অফিস রয়েছে সেই অফিস ঘেরাওয়ের কি কারণে এত বড় একটা সিদ্ধান্ত নেওয়া হলো, সেই সমস্ত কিছুই কিন্তু আজকের এই ভিডিওতে জানার চেষ্টা করা হবে। তো অবশ্যই বন্ধুগণ সকলের সঙ্গে থাকো এবং প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। তো প্রথমেই একটা বিষয় বলে রাখি যে আমরা জঙ্গলমহলে কিন্তু বারবার বিভিন্ন সামাজিক সংগঠন হোক বা বিভিন্ন জঙ্গলমহলবাসীর তরফ থেকে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের অভিযোগ আনা হয়েছে। কি ধরনের অভিযোগ না, এই জঙ্গলমহলের জল, জঙ্গল, জমিন রক্ষার দাবিতে কিন্তু বিভিন্ন সামাজিক সংগঠন আন্দোলন করেছে, কখনো পথ অবরোধ করেছে, কখনো ডেপুটেশন নিয়েছে। অর্থাৎ তারা বিভিন্নভাবে বিভিন্ন ধরনের বিভিন্ন পদ্ধতিতে মানে বিভিন্ন সামাজিক সংগঠন আন্দোলন করেছে। তাদের দাবি একটাই ছিল যে জঙ্গলমহলের কি জল, জঙ্গল, জমিন বা ভূমিটাকে রক্ষা করতে হবে। তো এই যে বারবার আন্দোলন করার পর দেখা যায় এখনো পর্যন্ত সেটা সরকারের তরফ থেকে হোক সেই ধরনের কিন্তু কোনো ব্যবস্থা নেওয়া হয় নাই। এটা তো একটা বড় বিষয় ছিল। দ্বিতীয়ত আরও একটা বড় বিষয় ছিল যেটা ভূমি দপ্তরে ঘটেছে কেসটা। কি কেস না, আমরা বিভিন্ন সময় বিভিন্ন জায়গাতে অভিযোগটা কি শুনেছি না, দেখি যে রাতারাতি ইয়ার জমি উয়ার নামে ট্রান্সফার হয়ে যাচ্ছে, সেটা আবার টাকার বা অর্থের বিনিময়ে। অর্থাৎ কোথাও না কোথাও ভূমি দপ্তরে এই যে বেলাগাম যে দুর্নীতি, সেইটার অভিযোগ কিন্তু বারে বারে উঠে এসেছে। এটা আজকের ঘটনা নয়, দীর্ঘদিন ধরেই কিন্তু এই অভিযোগটা উঠে এসেছে। তাই আমরা দেখি যে এই বিএলআরও অফিসে যাতে এই ধরনের দুর্নীতি না হয় তার জন্য আদিবাসী কুড়মি সমাজ এছাড়া আরও অন্যান্য যে সমস্ত সামাজিক সংগঠনরা ছিল তারা কিন্তু বিভিন্ন সময় তারা ডেপুটেশন দিয়েছে যাতে এই লুটটাকে বাঁচা যায়। অর্থাৎ এই যে ভূমির লুট হচ্ছে, জমির লুট হচ্ছে, সেই লুটের হাত থেকে কিভাবে আমজনতা, কিভাবে সাধারণ পাবলিককে হয়রানির হাত থেকে রক্ষা করা যায়, কিভাবে সাধারণ মানুষকে বাঁচানো যায়, সেইটার ব্যাপারে কিন্তু বিভিন্ন সামাজিক সংগঠন বিভিন্ন সময় প্রতিবাদ করেছে। কিন্তু এখনো পর্যন্ত সেটার উপরও কিন্তু কোনো অ্যাকশন নেওয়া হয় নাই। দ্বিতীয় নাম্বার মানে তৃতীয় নাম্বার আরও একটা বড় অভিযোগ যে জঙ্গলমহলের যে নদীগুলা রয়েছে সেখান থেকে অবৈধ বালি উত্তোলন। আর কোথাও না কোথাও এই অবৈধ বালি উত্তোলনকে কেন্দ্র করে আমরা দেখি বেশ কিছুদিন আগে পুরুলিয়া জেলাতে কংগ্রেস 1 ঘন্টার পথ অবরোধ দ্বারা একটা বড় কর্মসূচি নিয়েছিল। কর্মসূচিটা নেওয়ার একটাই কারণ যে অবৈধভাবে বালি উত্তোলন বন্ধ করতে হবে এবং বালির যে সঠিক রেট বা বালির যে সঠিক দাম, সেই দামটা নির্ধারণ করতে হবে। তার কারণ কি বন্ধুগণ, আদিবাসী কুড়মি সমাজ সহ বিভিন্ন একাধিক সংগঠন কিন্তু বারবার একটা অভিযোগ এনেছে যে 1500-এর বালি সেটা 5-6 হাজার টাকায় বিকাছে। অর্থাৎ কোথাও না কোথাও সাধারণ যারা খেটে খাওয়া মানুষ রয়েছে, স্বাভাবিক ব্যাপার, সাধারণ যারা খেটে খাওয়া মানুষ রয়েছে, যারা দিনমজুরি রয়েছে, তাদের পক্ষে 1500 টাকায় তারা যদি কোনো একটা ঘর তৈরি করে, তাহলে ঘর তৈরি করার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস কোনটা? বালিটা। আর যদি সেই বালিটাকে কিনতে যদি 1500 টাকার বালি যদি 6000-এ কিনতে হয়, তাহলে কোথাও না কোথাও সেই মানুষটার পক্ষে একটা বড় ক্ষতি বা সম্ভবও নয়। অত দামি বালি কি কিনা সম্ভব বটে? সম্ভব নয়। 1500 টাকার বালি মানে প্রায় 3-4 ডবল বেশি দামে কিনা কিন্তু একটা মানুষের পক্ষে এক ট্রাক বালি কিনা কিন্তু সম্ভব নয়। তো তাই বিভিন্ন সময় সামাজিক সংগঠনদের বিভিন্ন অভিযোগ যে এই যে এত চড়া দামে বালি বিকাছে যেটা বর্তমানে বাজারে, কোথাও না কোথাও এটা বন্ধ করতে হবে এবং বালির একটা সঠিক দাম, সেই সঠিক দাম নির্ধারণ করতে হবে, অর্থাৎ 1,500 থেকে 2000-এর মধ্যে যাতে সাধারণ মানুষ বালি পায়। আর অবৈধভাবে যে বালি উত্তোলন হচ্ছে সেই বালি উত্তোলনটাকে পুরোপুরিভাবে বন্ধ করতে হবে। আমরা বেশ কিছুদিন আগে যদি আমরা একটা ঘটনা লক্ষ্য করি, পুরুলিয়া শহরের সামনে হয়তো সকলে কম বেশি দেখেছো, সকলে হয়তো দেখছে খবরে, আনন্দবাজার পত্রিকাতে দিয়েছে যে পুরুলিয়ার পাশে যে কাঁসাই নদী রয়েছে সেখানে কাটাবেড়া বলে একটা গ্রাম রয়েছে, সেইখানে অবৈধভাবে বালি উত্তোলন হতেছিল। সেখানে কিন্তু বালি উত্তোলনকে কেন্দ্র করে একটা যে বিবাদ, সেই বিবাদ দেখা দেয়। সেখানে গ্রামবাসীরা তাদেরকে ধরে ফেলে এবং দেখা যায় একটা জোরদার বিবাদ শুরু হয়। পরের দিনে সেখানে কুড়মি সমাজের যিনি মুখ্য উপদেষ্টা রয়েছেন মাননীয় অজিত প্রসাদ মাহাতো, উনি কিন্তু সেখানে উপস্থিত হন এবং একটা দীর্ঘ আলোচনা চলে এখানে। এবং আলোচনা চলার পর আপাতত কিন্তু এখানে যে বালি উত্তোলন, সেই উত্তোলনটা কিন্তু বন্ধ রয়েছে। তো এই যে একটা বালি অবৈধভাবে বালি উত্তোলনের একটা বিষয়, এই যে ভূমি দপ্তরে যে বেলাগাম দুর্নীতি, অর্থাৎ এই রাতারাতি ইয়ার জমি উয়ার নামে হয়ে যাওয়া, অর্থাৎ একটা ভাবার বিষয় যে আমার জমি আজকে শুনছি যে এই জমিটা আমার, কাল সকালে শুনছি এই জমিটা অন্য কারো হয়ে গেছে। আবার সেই জমিটা যখন আমি আমার নামে আনতে চাইছি তখন কিন্তু ভূমি দপ্তরের অফিস যাই যাই কিন্তু আমার চপ্পল খিয়াইন যাচ্ছে, আমার টাকা পয়সা ফুরাইন যাচ্ছে, কিন্তু সেই জমিটাকে আর আমরা নিজের নামে আনতে পারছি না। অর্থাৎ নিজের জমি লোকের নামে হয়ে গেলে আর সেই জমিটা ঘুরে যখন নিজের নামে আনার চেষ্টা করছি, তো তার মধ্যে কি না একটা বড় জটিল প্রক্রিয়া আছে। হ্যাঁ, টাকা খরচ করতে হবে, যাচ্ছি আর আসছি, যাচ্ছি আর আসছি, অফিস যাচ্ছি আর আসছি, কিন্তু কাজের কাজ কিছুই হচ্ছে নাই। তো যার ফলে কি বিভিন্ন মানুষকে হয়রানির শিকার হইতে হচ্ছে। আর এই হয়রানির শিকার যাতে সাধারণ মানুষকে না হইতে হয়, তার জন্যে কি না এই সমস্ত বেলাগাম দুর্নীতি, সেই দুর্নীতিগুলা বন্ধ করতে হবে। আরও একটা বড় বিষয় গাছ কাটার বিষয়। গাছ কাটার বিষয়েও আমরা দেখেছি যে জঙ্গলমহলে বিভিন্ন জায়গাতে প্রচুর পরিমাণে গাছ কাটা হচ্ছে। আর এই অভিযোগটাই কিন্তু আদিবাসী kudmi samaj কিন্তু বারবার তুলেছে যে জঙ্গলমহলে যদি এইভাবে দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর যদি এইভাবে গাছ কাটিয়ে দেওয়া হয়, তাহলে জঙ্গলমহলের যে বাস্তুতন্ত্র, সেই বাস্তুতন্ত্রটা, জঙ্গলমহলের যে পরিবেশটা, সেই পরিবেশটা কি না পুরোপুরিভাবে নষ্ট হয়ে যাবে। তাই কোথাও না কোথাও এই যে অবৈধভাবে গাছ কাটা, অবৈধভাবে বালি উত্তোলন, অর্থাৎ এক কথায় বলা যেতে পারে জঙ্গলমহলের যে সম্পদ, সেই সম্পদ লুট, এই লুটটা কিন্তু পুরোপুরিভাবে বন্ধ করতে হবে। এই সমস্ত দাবি দাবাকে সামনে রেখেই আগামীকাল আদিবাসী kudmi samaj অর্থাৎ 21 এপ্রিল আগামীকাল পুরুলিয়া জেলার যে ভূমি দপ্তর অফিস রয়েছে সেখানে একটা বিরাট কর্মসূচি, বিরাট মহাসম্মেলনের ডাক দিয়েছে আদিবাসী কুড়মি সমাজের মুখ্য উপদেষ্টা অজিত প্রসাদ মাহাতো। এবার দেখার বিষয় রয়েছে বন্ধুগণ, এই যে ধর্ণা প্রদর্শন সহ এই যে একটা এত বড় কর্মসূচি, ইয়ার পরে প্রশাসন এই ভূমি দপ্তরে এই সমস্ত ঘটনাকে কেন্দ্র করে যে বিবাদ, সেই বিবাদের উপর ভিত্তি করে কি ব্যবস্থা গ্রহণ করে, অর্থাৎ এটার বিবাদের সমস্যার সমাধানের জন্যে কি ব্যবস্থা গ্রহণ করে, সেটা কিন্তু দেখার বিষয় রয়েছে। তার জন্যে আমাকে সাথে সকলকেই কিন্তু এটার জন্য অপেক্ষা করতে হবে। তো ততক্ষণ অবধি সকলকে জোহার, নমস্কার জানাই। আজকের মতো ভিডিওটা আমি এখানেই সমাপ্ত করছি।